Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই মাসের সেরা অ্যান্ড্রয়েড গেমস নিয়ে একটি আমি টিউটোরিয়াল তৈরি করতেছি। আপনারা দেখে নিন যে এই মাসের সবচেয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা অ্যান্ড্রয়েড গেমস কোনটি এবং এটি খেলে আপনিও অনেক আসলে অবসর সময়গুলোকে ভালোভাবে পার করতে পারবেন। তো গেমস খেলে আসলে অবসর সময়গুলো আমরা অনেকেই গেমস তো দেখে নেন যে গেমসটি হয়তো আপনার ভালো লাগতে পারে। আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনি ডাউনলোড করে এই গেমসটি খেলবেন। তো চলুন দেখা যাক যে গেমসটি কী। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি আরও অনেক কিছু শেয়ার করবেন। আমার আপডেট চাচ্ছে, তো আপনি আপনারা এটা ইনস্টল করবেন আর আমি আপডেট দিচ্ছি। মাত্র এগারো এমবির গেমস, আপনি হাই গ্রাফিক্স গেমস, আপনার খুব মজা লাগবে গেমসটি খেলতে। আমার কাছে খুব প্রিয় একটি গেমস, আমি আমার ফোনে এটা সময় পেলেই খেলি। যখন আমি অবসর সময় থাকি তখন এই গেমসটা খেলে টাইম পার করি। তো আপনারা এই গেমসটি খেলতে পারেন। তো আপনারা দেখলে বুঝতে পারবেন, একটু কঠিন, প্রথম অবস্থা আপনার কাছে কঠিন মনে হবে এবং যখন আস্তে আস্তে খেলবেন আপনি মিশনটা পার করবেন, আস্তে আস্তে আপনি এক্সপার্ট হয়ে যাবেন। এই গেমসটি আসলে নর্মাল ফাইটিং গেমসের মতো না, একটি আলাদা একটু গেমস। তো আমরা সাধারণত সবাই ফাইটিং গেমস খেলি, তো আসলে এই গেমস তো সবাই খেলতে পারি, কিন্তু এই ধরনের গেমসগুলো আসলে আপনি সব সবসময় পাবেন না। তার সবচেয়ে এই মাসের এটাই সেরা গেমস। তো চলুন দেখি। তো আসলে একটু গেমসটি একটু সব গেমস থেকে আলাদা। আপনি জাস্ট সোয়াইপ করলে ডান ডান সাইড বা সাইড আপনি ডিসপ্লে দেওয়া করলে আপনার বলটি যাবে। আপনাকে প্রথম অবস্থায় দশ বার এই গেমসটি খেলতে দিবে। একবার আমি অলরেডি শেষ করছি, তো এখানে নয় বার আছে। আবার দশ বার শেষ হলে আপনি ষাট সেকেন্ড অপেক্ষা করতে হবে, দেন আপনাকে আবার রিলোড করবে, রিলোড করে আবার খেলতে পারবেন। আবার দেখে এই যে কীভাবে খেলবেন। তো এখানে মিশন আছে, মিশন এই যে সরি।
তো আমি আগেই বলছি একটু কঠিন একটি গেমস, তো আপনারা প্রথম অবস্থায় পারবেন না। এই যে এখানে মিশন আছে, মিশন চাইলেও খেলতে পারেন। এখানে আরেকটা মিশন, তো এরকম টাইপের আর কি। তো আপনার ফ্রেন্ডে হাই স্কোর ইয়ে করেন, বাজি ধরেন যে কে কত করতে পারেন। এটা খুব মজার একটি গেমস, আপনি খেলে এক্সপার্ট হন, দেন আপনি খেয়ে দেন আপনি ভালো করে খেলতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন।